দেখো আমরা জলে মাছ ধরছি পুকুরে, ছোট অ্যাকোয়ারিয়াম থেকে। পুট্টুসের জন্য মাছ ধরছি, বাবা মাছ ধরে দিচ্ছে। ওই যে বাবা মাছ ধরে দিচ্ছে। মাছ কোথায়? কি মাছ ধরছে দেখি তো। এই শিঙি মাছ না, মাগুর মাছ, বড়টা আছে দেখো।
ওরে আরে,
এ দেখো, সাবধানে। আমাদের ছোট পুকুর, এই পুকুর থেকে আমরা বাবার জন্য মাছ ধরছি। বাবা মাছ ধরতেই পারছে না। যা, হ্যাঁ পাচ্ছে না বাবা, মাছ ধরতে পারছে না। হচ্ছে না, হচ্ছে না। এই তো, এই তো, এই তো, এই তো, ধর ধর ধর। একটা ধরতে পারছে না। না বাবা একটা মাছও ধরতে পারছে না। ধর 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 ধর। কি মাছ ধরেছে বাবা? যা, এটা কি মাছ ধরেছে? ছোট একটা মাছ। বাবা শিঙি মাগুর ধরতে পারলো না। বাবা ধরতে পারছে না। বাবা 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 ধরতে পারছে না। ওই দেখো কি করে দেখছে, ধরতে পারছে না। এই ধরেছে, ধরেছে বাবা, ধরেছে। পালাই পালাই পালাই, আমরা মাছ ধরেছি। কোথায় রাখবে? এই আমরা কত বড় মাছ ধরেছি, দেখো কত বড় একটা মাছ। বাবা কত বড় মাছ ধরেছি। এটা কি মাছ?
কি মাছ?
মাগুর মাছ। এটা কি মাছ ধরেছি বাবা? কি মাম, কি মাম? বুঝি এই যে মাম, এই যে মাম, নিচে মাম, মাম ধরেছি, মাম ধরেছি, মাম, এত মাম ধরেছি। এটা মাম, এই যে মাম, এই যে মাম, এই যে মাম, নিচে মাম।
ওই কাটা আছে তো।
হ্যাঁ
না না, রাখো না।
টাটা, আমরা এবার রান্না করবো। টাটা টাটা টাটা, রান্না করবো, টাটা।